আছি। আমরা প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ জাতীয়
সংগ্রামী ভাইরা আমার, সে ভাবিকে তার সকলে যারা নেতা কর্মী আপনারা আমরা যারা আছে, সে ভাবে একটাই কথা, সকলে তার বেতনভুক্ত কর্মচারী। আমরা কেউ বেতনভুক্ত কর্মচারী নয়, আমরা তার জন্মের আগে থেকে রাজনীতি করে এই জায়গায় আসছি। আপনারা জানেন, এখানে আরেক নেতা আছেন, নরসিংদী জেলার কৃতি সন্তান, নরসিংদী জেলার সংগ্রামী ভাইরা আপনারা সবাই ছিলেন মহসিন হোসেন বিদ্যুৎ ভাইকে। আজকে আপনাদের সাথে, আমাদের সকলের সাথে সে একতা ঘোষণা করছে, তাইলে কি আমাদের শক্তিটা বাড়লো না? আপনারা জানেন, আমি বক্তব্যে বিশ্বাসী নই, আমি কাজে বিশ্বাসী। আমি ভালো বা খারাপ, আমি ভালো না খারাপ আপনারা ভালো জানেন। আপনাদের নিয়ে দীর্ঘ বছর আমি রাজনীতি করছি। আপনারা জানেন, আমি দীর্ঘ বছর 5 বছর ক্ষমতা ছিলাম, তখন আপনাদের পাশে ছিলাম। তারপরে দীর্ঘ 17 বছর আপনারা জানেন আমার নামে কতগুলি মামলা আর কত বড় জেলে গেছে। ঠিক আছে, যেই নেতা আপনাদেরকে আজকে আমরা সকলকে কর্মচারী পাবেন, তার নামে কিন্তু বাংলাদেশে একটা জিডি হয় নাই। আপনাদের এখানে ঢাকাতে একটা জিডি হয়েছিল, এই জিডি হাজিরার ছবিটা কিন্তু ফেসবুকে কিন্তু এখন ছাড়ে। ঠিক আছে, একটা জিডি 1 ঘন্টা লেগে হচ্ছে, কিন্তু জেলে যায় নাই। আর এখানে যে নেতৃবৃন্দ আছেন, আপনারা জানেন, এই যে নেতৃবৃন্দ জেল নির্যাতন, এই অমানসিক, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কত নির্যাতন, কত কিছু আমরা ভুক্তভোগী। আজকের আপনাদের সকলের প্রিয় ব্যক্তি, আপনাদের সকলের প্রিয় ব্যক্তি রায়পুরা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু বক্তব্য দিয়ে গেছেন। সময় শর্ট, এখানে আরো নেতৃবৃন্দ রয়ে গেছেন, তারা বক্তব্য রাখবেন। ভাইরা আমার, আজকে 24টা ইউনিয়নের নেতৃবৃন্দ এখানে আছেন, অঙ্গ দলের নেতৃবৃন্দ এখানে আছেন। মনে করেন আমাকে নমিনেশন দিয়ে পাঠাইছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু আপনারা যদি সকলে মিলেমিশে কাজ না করেন, তাহলে কি আমার দ্বারা পাস করা সম্ভব? আর আমাদের, আমি নাম বলে বলে ইঞ্জিনিয়ার আশরাফ পাবেন যে আমি কম্পিউটারে নির্বাচন করব, কম্পিউটারে আমাকে ভোট দিবে, আমি ইঞ্জিনিয়ার, বুঝছেন? আর বাকি সব কর্মচারী, আমরা কর্মচারী হয়ে রাজনীতি করবো না, আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপি করবো। আমরা কেউ দোষ করতে এখানে আসি নাই। আমরা নেতৃত্বে, আপনাদের সকলের নেতৃত্বে আমরা নেতা হয়ে আসছি আপনাদের পাশে। আমরা আমাদের নেতা হলেন আপনারা। সংগ্রামী ভাইরা আমার, সময় শর্ট, আমি আর বক্তব্য রাখবো না। আপনারা জানেন, যারা এখানে আসছেন, আপনারা জানেন দলের একটা স্ট্যান্ডিং কমিটি আছে, 17 জন সদস্য আছেন। ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক সাহেব বাংলাদেশে আসবেন, আপনারা তাও জানেন। এবং এই মিটিংয়ে বসে, স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে, সাধারণ সভার মানে নীতি নির্ধারকের মিটিংয়ে বসে নমিনেশন কনফার্ম করা হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা বসুন। বক্তব্য দেন, বক্তব্য দেন।
আপনারা শুনেন, সকলেই আজকে প্রচন্ড গরম, সকলেই ক্লান্ত, সকলেই ক্লান্ত। নির্বাচনী বোর্ড আছেন, আপনারা বিগত যারা জন্ম থেকে দেখে আসছেন, নির্বাচনী বোর্ড আছেন, নির্বাচনী বোর্ডে বসে তখন সকলে সাক্ষাৎকার নিয়ে তখন দেন নমিনেশন ডিক্লার দিবেন, বুঝছেন? আর আপনারা জানেন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের নির্দেশে জনাব রেজভী আহমদ সাহেব কয়দিন আগে প্রেস ব্রিফিং করে, সাংবাদিক সম্মেলন করে বলে দিচ্ছেন, কোনো গ্রিন, সবুজ, সিগন্যাল কোনোটাই নেই, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। এই ভুয়া নিউজে আপনারা কোনো বিভ্রান্ত হবেন না। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ।